মুজাফফর হোসেন। ইনকিলাব
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সিপিআইএম জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নবাগত কমরেডদের জানাই লাল সালাম।
লাল সালাম, লাল সালাম।
নবাগত কমরেডদের জানাই লাল সালাম।
লাল সালাম, লাল সালাম।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সিপিআইএম জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দর্শক, আপনারা দেখছেন আপনাদের নিজেদের চ্যানেল, প্রিয় চ্যানেল, বাংলা চ্যানেল আদিক। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আলোচনায় রয়েছি আমি আফ্রিদি। আপনাদের আরও একবার ভালোবাসা, স্বাগত জানাই। দর্শক, আপনারা ভিডিও ক্লিপটি দেখলেন। এই যোগদান পর্ব হয়েছে নবাবের জেলা মুর্শিদাবাদ জেলার ফারাক্কা ব্লকের ইমানগড় গ্রাম পঞ্চায়েতের আমতলা গ্রামে। আমি আবারও রিপিট করছি, নবাবের জেলা মুর্শিদাবাদ জেলার ফারাক্কা ব্লকের ইমানগড় গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আমতলা গ্রামে। এই আমতলা গ্রামের গোটা 50টা পরিবার তৃণমূল কংগ্রেস ছেড়ে সিপিআইএমে যোগদান করলেন। অর্থাৎ জোড়া ফুল ছেড়ে লাল ঝান্ডা ধরলেন, লাল ঝান্ডার পতাকা তলে সামিল হলেন গোটা 50টা পরিবার। এই যোগদান পর্ব শুরু হয়েছে বেশ কয়েক মাস পূর্বে, তা এখনও অব্যাহত। আগামী দিনেও এই যোগদান পর্ব চলবে। এখন প্রশ্ন হলো, এই সাধারণ মানুষ, এই আমতলা গ্রামের সাধারণ মানুষ, তারা হঠাৎ করে তৃণমূল কংগ্রেস ছেড়ে সিপিআইএমে যোগদান করলেন কেন? তারা কি বলেছে, আমি অবশ্যই আপনাদেরকে শোনাবো। দর্শক, আপনি বুঝবেন, যখন নেতা দলবদল করছে, খুব স্পষ্ট কথা, যখন নেতা দলবদল করছে তখন তার নিজের স্বার্থে দলবদল করছে, আর যখন গ্রামের সাধারণ মানুষ দলবদল করছে তখন আপনাকে বুঝতে হবে যে সমাজের, এলাকার উন্নয়নের জন্য তারা দলবদল করছে। আপনি দেখবেন এ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এক সময় তৃণমূল কংগ্রেস, এক সময় কংগ্রেস, তারপরে তৃণমূল কংগ্রেস, এখন বর্তমানে বিজেপি করছেন। আগামী দিনে তিনি আর কি করবেন আমরা কেউই জানি না। হ্যাঁ দর্শক, সেই ফারাক্কার ইমানগড় গ্রাম পঞ্চায়েতের আমতলার মানুষ কেন তৃণমূল কংগ্রেস ছেড়ে লাল ঝান্ডার দলে এলেন, আপনাদেরকে শোনাই।
আমাদের মুর্শিদাবাদ জেলা কমিটির সদস্য কমরেড মুজাফফর হোসেন। ইনকিলাব
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সিপিআইএম জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নবাগত কমরেডদের জানাই লাল সালাম।
লাল সালাম, লাল সালাম।
নবাগত কমরেডদের জানাই লাল সালাম।
লাল সালাম, লাল সালাম।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সিপিআইএম জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
করলাম এটা 108 নম্বর ওয়ার্ড, বুথ সভাপতি ছিলাম এই ওয়ার্ডে। তো সব অভিযোগ আসে খালি কারেন্টের। কারেন্ট কেন আসে পেলে, উনকা আসে না কেন কারেন্ট? সব অভিযোগ আসছে।
পুরো সিরিজ বলো না।
সিরিজ পুরো লাইনটা থেকে
লাইন সিরিজ বন্ধ।
তাই জন্য আসছি ওই ই দেখে আন্দোলন করে যদি আনতে পারি ফের সিপিএম করে ঝান্ডা ধরে, একটা আন্দোলন ভালো লাগছে সিপিএম, তাই জন্য আসছি।
না।
টিএমসির আর তো অভিযোগ আছে, ও অভিযোগ তো সম্পূর্ণ ক্লিয়ারভাবে বলা যাবে না। রাস্তাঘাট 1200 তো সবই তো আছে, ওগুলো অভিযোগ আসছে আমার কাছে।
হ্যাঁ,
কারেন্ট, জলের সমস্যা আছে এক নম্বর, জলে জলে।
গ্রামের নাম কি? আপনার গ্রামের নাম কি?
আমতলা।
আমতলা। তোমার নাম?
আমার নাম ওই যে।
আপনারা কতজন আইলেন যোগদান?
মোটামুটি 50 জন ধরে, 50টা পরিবার।
50টা পরিবার।
ইনকলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ, লাল ঝান্ডা করে পুকার, নবাগত কমরেডদের জানাই আমরা লাল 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 সালাম, নবাগত কমরেডদের আমরা জানাই লাল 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 সালাম,
জিন্দাবাদ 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 জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। লাল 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 সালাম। লাল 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 সালাম।
আগামী 21শে জুন এতে বহরমপুরের সমাবেশে দলে দলে যোগ দিন, ডিওয়াইএফআই রাজ্য সম্মিলনকে ঘিরে সমাবেশে দলে দলে যোগ দিন,
যোগ দিন, যোগ দিন, যোগ দিন, যোগ দিন।
ইনকলাব দুনিয়ার মজদুর।
জিন্দাবাদ।
দর্শক, এই যোগদান পর্ব আগামী দিনে আরও চলতে থাকবে, আরও সাধারণ মানুষ এই লাল ঝান্ডায় সামিল হবে। গ্রামের যে সমস্ত সাধারণ মানুষ বুঝবে সে আজ না হোক কাল লাল ঝান্ডার তলেই আসবেই আসবে। দর্শক, এই ভিডিওটি আপনাদেরকে শেয়ার করার জন্য রিকোয়েস্ট করছি, সাধারণ মানুষের কাছে পৌঁছে দিন, সাধারণ মানুষ অবগত হোক এই ভিডিও ক্লিপটি দেখে। দর্শক, গোটা রাজ্য জুড়ে কি চলছে, আগামী দিন কতটা ভয়ঙ্কর হচ্ছে বলুন তো? এ রাজ্যের হাজার হাজার শিক্ষিত বেকার ছেলে হন্যে হন্যে ঘুরে বেড়াচ্ছে, চাকরি পাচ্ছে না, বিএড ডিএড এমএড করে বসে রয়েছে। অনেক বিএড ডিএড এমএড করা ছেলেমেয়েরা ছোট ছোট ব্যবসা করছে, চায়ের দোকান খুলছে, ক্যাফে খুলছে, কারণ এ রাজ্যে তথা গোটা ভারতবর্ষে চাকরি নেই। এ রাজ্যে প্রতিদিন পরিযায়ী শ্রমিকের সংখ্যা বাড়ছে, কৃষক তার ফসলের ন্যায্য দাম পাচ্ছে না, বাড়িতে বাড়িতে ওদিকে স্মার্ট মিটার বসে যাচ্ছে, মানুষের হাতে কিন্তু কাজ নেই। আগামী দিনটা আরও ভয়ঙ্কর হচ্ছে। গ্রামের সাধারণ মানুষকে কিন্তু বুঝতে হবে, যে সাধারণ মানুষগুলো বুঝবে তারা কিন্তু একটি ভোটও নষ্ট করবে না। যারা সাধারণ মানুষের জন্য ভাবছে তাদেরকেই ভোট দেবে। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সর্বক্ষণ চেষ্টা করবেন নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকা, পরিবারকে সময় দেওয়া।